ওই যে একটা স্পন্সর পাইছি। হ্যাঁ, তো এরা হচ্ছে পেইড রেজাল্ট। রেজাল্টগুলো হচ্ছে দুই ধরনের, বা ফিডের রেজাল্ট, মানে আপনার ইউটিউব ফিড বলেন, ফেসবুক ফিড বলেন, বা আপনার এই সার্চের যে রেজাল্ট পেজ বলেন, এগুলাতে হচ্ছে দুই ধরনের রেজাল্ট থাকে। একটা হচ্ছে অর্গানিক রেজাল্ট, একটা হচ্ছে পেইড রেজাল্ট বা স্পন্সর্ড রেজাল্ট। কিছু কিছু বিষয়ে খুব সারা বছরই থাকে। আমরা যখন হচ্ছে যখন এখন ঈদের সময়ের কারণে এই আপনার টি শার্টের হচ্ছে যে ম্যাক্সিমামই তো অর্গানিক্যালি আসছে, একজন শুধু ইয়েলো ক্লোথিং এ হচ্ছে পেইড প্রমোশন চালাচ্ছে। বাট কিছু কিছু যেমন সারা বছর থাকবে, ডোমেইন হোস্টিং, যেমন হোস্টিং বুঝি নাই, রমজানের হলে বেশি পাওয়া যেত, রাইট। হোস্টিং বাংলাদেশ লিখে সার্চ দিলে ওই দেখেন স্পন্সর্ড, তারপর স্পন্সর শুধু একটাই। আচ্ছা, ওয়েব হোস্টিং, গুগলের খুব একটা অ্যাড চালাচ্ছে না লোকজন। সম্পর্কে ফেসবুকে এই যে একটা আসছে স্পন্সর্ড, হ্যাঁ, তো এই যেগুলো স্পন্সর্ড সেগুলো হচ্ছে পেইড প্রমোশনের মধ্যে যাওয়া, আর যেগুলো হচ্ছে নর্মালি অর্গানিক্যালি রেজাল্ট আসছে এগুলো হচ্ছে অর্গানিক রেজাল্ট বা ন্যাচারাল রেজাল্ট, ন্যাচারাল এসইও করে আসছে, আর বাকিরা হচ্ছে পেইড প্রমোশন চলে আসছে। তা পেইড প্রমোশন হচ্ছে আপনার নির্দিষ্ট ক্যাম্পেইনের নির্দিষ্ট টাইম থাকে, যে আমরা 5 দিন 7 দিনের জন্য ক্যাম্পেইন চালাচ্ছি, ক্যাম্পেইন অফ, ওই রেজাল্ট আর আপনি পাওয়া যাবে না। কারণ অর্গানিক রেজাল্টগুলো মোটামুটি স্থির, এগুলো সহজে নড়াচড়া হয় না, অর্গানিক্যালি রেজাল্ট ইয়ে আসছে। তো আমরা সবথেকে বড় সার্চ ইঞ্জিন হচ্ছে গুগল, আর আপনার সোশ্যাল মিডিয়ার মধ্যে সবথেকে জনপ্রিয় বা কমন যে সোশ্যাল মিডিয়া সেটা হচ্ছে ফেসবুক, বাংলাদেশে বেশি চলে। তারপরে হচ্ছে সবথেকে বড় ইউটিউব শেয়ারিং সাইট যে ইউটিউব, তার ভিডিও শেয়ারিং সাইট, আমরা আরো কিছু ভিডিও শেয়ারিং সাইট আছে, আমরা এটা গুগল করে বা চ্যাট জিপিটি হেল্প নিয়ে বের করব। আমরা শুধু ইউটিউব জানি, কিন্তু ভিডিও শেয়ারিং সাইট কিন্তু আরো আছে। ইমেজ শেয়ারিং সাইট যেমন ফেসবুকে ইমেজ শেয়ার করা যায়, টুইটারে করা যায়, ইনস্টাগ্রামে করা যায়, পিন্টারেস্টে করা যায়, আরো এরকম 8-10টা সাইট আছে যেগুলোতে ইমেজ শেয়ার করা যায়। বিভিন্ন টাইপের ফাইল, বিভিন্ন টাইপের এরকম আলাদা আলাদা স্পেশাল ওয়েবসাইট আছে যেগুলোতে কি করা যায়, শেয়ার দেওয়া যায়। তো আমরা ওগুলো সম্বন্ধে জানবো, ওই প্ল্যাটফর্মগুলো সম্বন্ধে জানবো। তো কমন মোটা থেকে হচ্ছে যে গুগল আর ফেসবুক যদি আমরা মোটামুটি বুঝি, তাহলে কিন্তু কি আমরা ডিজিটাল মার্কেটিংটা ভালো করে বুঝতে পারবো। তো ডিজিটাল মার্কেটিং এর বাংলাদেশের যে বিজনেসের ট্রেন্ড, মোটামুটি একটা ফেসবুক পেজ থাকলে বুস্ট মারলে কিন্তু ভালো একটা রেজাল্ট আর সেটা টেম্পোরারি। বাট কারো যদি ওয়েবসাইট থাকে, ওয়েবসাইটের মাধ্যমে যদি সেল হয়, যেমন দারাজের ওয়েবসাইট আছে, আড়ংয়ের ওয়েবসাইট আছে, লারিবের ওয়েবসাইট আছে, বড় বড় কোম্পানিগুলোর ওয়েবসাইট আছে, বা বাটার ওয়েবসাইট আছে, আপনার হচ্ছে যে অ্যাপেক্সের ওয়েবসাইট আছে, ওদের ওয়েবসাইট থেকে কিন্তু সরাসরি আমরা পারচেস করতে পারি, অ্যাড চালাই বা না চালাই, ওটা কিন্তু একটা বড় ব্র্যান্ড, ঠিক আছে? তো ওয়েবসাইটের মাধ্যমে যদি আপনার হচ্ছে প্রোডাক্ট বা সার্ভিস আপনি সেল করতে চান, সেটা কিন্তু অর্গানিক্যালি ভালোভাবে সম্ভব। আমরা মূলত বাংলাদেশে যে কোনো জিনিস সার্চ দিয়ে কেনার প্রবণতাটা কম, কিন্তু উন্নত কান্ট্রিতে লাইক ইউএসএ, আপনার ইউরোপ, এগুলোতে কোনো কিছু কিনতে গেলে ওরা গুগলে সার্চ করে আগে, ওরা কিন্তু ফেসবুকের অ্যাড দেখে কেনে না। ফেসবুকের অ্যাডে যে লিখলে কিনে ম্যাক্সিমাম প্রোডাক্ট হচ্ছে যে 500 থেকে 1500 বা 2000-এর মধ্যেই। কিন্তু যখন আপনি বড় প্রোডাক্ট কিনতে যাবেন তখন কিন্তু আপনাকে কি করতে হয়, সার্চ দিতে হয়, মানে আপনি ওই সম্বন্ধে ডিটেলস জানবেন। ধরেন লাইক আমি একটা ট্রেডমিল সেল করবো, মানুষ ট্রেডমিল দেখে treadmill price in Bangladesh, এটাতে গুগল করলাম, এই যে অথবাতে আছে, দারাজে আছে, স্পোর্টস ওয়ার্ল্ডে আছে, দারাজ, এই সেই বিভিন্ন বিক্রয়.কমে আছে ট্রেডমিলের দাম। তো এগুলাতে মানুষ যেয়ে যেয়ে সবগুলো প্রাইসগুলো দেখে আর ফিচারগুলো দেখে কম্পেয়ার করে, তারপর কিন্তু একটা প্রোডাক্ট কেনার সিদ্ধান্ত নেয়। আচ্ছা, মানুষের গুগল সার্চ করে কেন বলেন তো? কি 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 উদ্দেশ্যকে সামনে রেখে মানুষ গুগলে সার্চ দেয়? কোনো কিছু তথ্য জানার জন্য, কোনো কিছু কেনার জন্য, যাচাই করার জন্য, বা রিসার্চ পারপাসে, অথবা কোনো কিছু মোটা দাগে হচ্ছে প্রোডাক্ট পারপাসের জন্য, মানে প্রোডাক্ট পারচেস করবে অথবা কোনো কিছু রিসার্চ করবে। এই দুই কারণেই হচ্ছে মানুষ গুগলে সার্চ করে। তো এই সার্চ করলে এই প্রথম যে ইয়াটা আসতেছে, প্রথম যে পেজটা আসছে, এটা হচ্ছে রেজাল্ট পেজ, সার্চ ইঞ্জিনের রেজাল্ট পেজ। আর ফেসবুকে কি? ফেসবুকে হচ্ছে ফিড, ফেসবুকে হচ্ছে নিউজ ফিড বা ফিড, ইউটিউবেরও সেম, ইউটিউবের হচ্ছে এটা ফিড, ভিডিওগুলো যে ফিডের মধ্যে আসতেছে। তো আমাদের কিছু টার্মিনোলজি জানতে হবে বা পরিভাষা আছে কিছু। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, SERP বললাম, search engine result page, CTR, click through rate, এগুলি আমাদের হচ্ছে কিছু টার্মিনোলজি আছে, এগুলো আমরা জানবো। কিভাবে জানবো? আমরা চ্যাট জিপিটি কে বলবো। chat.openai। আচ্ছা, আগের জিনিস হলো chat.openai.com, ওটা এখন হচ্ছে চ্যাট জিপিটিতে চলে আসছে, ঠিক আছে? Top 20 ESSENTIAL essential SEO SEO terminologies, top 20 essential SEO terminology. আচ্ছা, keyword, on page, off page, meta tag, anchor text, লিখে নেওয়ার কিছু নাই। আপনি যদি খালি প্রম্পটটা লিখে নেবেন, আমি কি দিয়ে সার্চ দিলাম সেটা, এবং সেটা যদি মেমোরাইজ করতে পারেন সব থেকে ভালো হয়। জিপিটি, হ্যাঁ, GPT meaning, generative pre-trained transformer. Transformer movie দেখছি না আমরা? ট্রান্সফরমার মুভি একটা মেশিন, সেটা হচ্ছে কি করে, মানে ওটা one kind of artificial intelligence, একটা মেশিন, মানুষ তাকে ট্রেন করে করে সে এখন একটা রোবটের মতো হয়ে গেছে আর কি, মানুষের মতো আচরণ করে। একটা মেশিন বা একটা গাড়ি মানুষের মতো আচরণ করা শিখছে। জেনারেটিভ মানে হচ্ছে যে এগুলো হচ্ছে জেনারেটিভ, প্রি ট্রেন মানে আগে একে এগুলা শেখানো হয়েছে, ট্রেন করা হয়েছে, সে ওগুলা থেকে কিন্তু রেজাল্টগুলো দিচ্ছে। চ্যাট জিপিটি প্রথম কবে আসে? 2022 সালের নভেম্বরে আসে, এবং তখন বলা হচ্ছিল যে এর ডাটাগুলো হচ্ছে 21 সালের পরে আর কোনো ডাটা দিতে পারবে না, মানে 21 সাল পর্যন্ত তাকে ট্রেন করা হয়েছে। ওয়েবে যে ডাটাগুলো ছিল সেগুলো 21 সাল পর্যন্ত ডাটাগুলো নিয়ে সে তার ওই তাকে ট্রেনিং দেওয়া হয়েছে। 21 সালের পরে যেগুলো ঘটনা ঘটছে সেগুলোর আপডেট কিন্তু তাকে দেওয়া হয়নি, মানে আপডেট কিছু দেয় না।
নতুন করে কিছু দেয় না।
সে আগের যে 20 সালের আগের পর্যন্ত ওয়েবে যে ডাটাগুলো ছিল সেই ডাটাগুলো নিয়ে সে রেজাল্ট কাজ করছে এবং ওগুলো নিয়ে রেজাল্ট দেখায়। আহত যতদিন আসবে ততদিন ধরেন যে গত এক মাসের ডাটাই সে দেখাবে, এরকম একটা সিস্টেম তৈরি হবে। আর ধীরে ধীরে তো বাড়তে আছে, মানে আপডেট হচ্ছে আর কি। তাহলে জিপিটি মানে কি? Generative pre trained transformer, chat GPT. আচ্ছা, টপ 20 যদি আমি হচ্ছে যে ইয়া করে বলি, আপনার হচ্ছে এসেনশিয়াল এসইও টার্মিনোলজিস বা পরিভাষা, সেটা হচ্ছে কিওয়ার্ড। এক নম্বরে আসছে কিন্তু কিওয়ার্ড, কিওয়ার্ড নিয়ে জানতে হবে। তারপর গেল on page SEO, off page SEO, backlink, SERP, search engine result page, এটা নিয়ে আলোচনা করলাম তাই না? গুগলে সার্চ দিলে যে প্রথমে যে রেজাল্টগুলো আসে এটাই হচ্ছে search engine result page. Meta tag, meta tag কি জিনিস? অ্যাঙ্কর টেক্সট, অল্টার টেক্সট, তারপরে হচ্ছে যে bounce rate, CTR, click through rate, domain authority, page authority, schema markup, site map, canonical URL, indexing, crawling, robot TXT, XML site map, black hat SEO, এগুলো মতো মোটামুটি টপ 20 শত শত আছে। আমরা কাজ করতে গিয়ে এগুলো আমরা পাবো, কিন্তু এই মানে আগে অল্প দিয়ে শুরু করি, তারপর ধাপে ধাপে বাড়বো। একদিনে যদি আমি 200 ধরাই দিই তাহলে কিন্তু হবে না।
আচ্ছা, আমরা হচ্ছে যে এই যে অ্যাঙ্কর টেক্সট নিয়ে কথা বললাম, আর অল্টারনেটিভ টেক্সট। অল্টারনেটিভ টেক্সট হচ্ছে আপনি এই যে ফাইলের নাম যেটা যা দিলাম, আপনি বলছেন যে ফাইলের নাম যা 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 লিখলাম, এটাই কিন্তু অল্টারনেটিভ টেক্সট। এক্স্যাক্টলি। আপনার একটা ইমেজ ধরেন, একটা বিড়ালের ইমেজ ছবি, কিন্তু আপনি ছবিতে লিখে দিচ্ছেন ওটা একটা ডগ, গুগল কিন্তু ওই ডগে ধরবে, আগে ধরতো আর কি। যদি এখন অনেক আপডেট হয়েছে, গুগল ইমেজটাকে অ্যানালাইসিস করতে পারে। শুরুর দিকে গুগল কি করতো, ওই ইমেজের নাম যা দেওয়া আছে ওইটাকে কিন্তু ধরতো। শুরুর দিকে গুগল টেক্সট বুঝতো। স্টিল now 80 থেকে 90% গুগল টেক্সট বোঝে। আমরা যে গুগলে সার্চ দিলাম, ম্যাক্সিমাম কি আসলো? টেক্সট আসলো। টেক্সটের পাশাপাশি আরো ইমেজ টিমেজ অনেক কিছু আসছে, তাই না? আমরা একটু এসইআরপিতে যাই, অল, এটা হচ্ছে সবকিছুই। তারপর ইমেজ আছে, ভিডিও আছে, শপিং আছে, নিউজ আছে, আরো বড় অনেক কিছু আছে, ম্যাপ, ওয়েব, এই সেই। আগে শুধু টেক্সট আসছে বেশি, সব থেকে বেশি আসছে টেক্সট। টেক্সটের পরে কিছু এই যে ফিচার, আপনার হচ্ছে ভিডিও আসছে, ইমেজ আসছে। ইমেজে সার্চ দিলে ইমেজ পাবো, হ্যাঁ, সবগুলো মোটামুটি ক্যানভার ইমেজ। তো এরা সবাই অল্টারনেটিভ টেক্সট কি দেওয়া আছে, ক্যানভা রিলেটেড টেক্সট দেওয়া আছে বিধায় কিন্তু এগুলা আসতেছে। বা ভিডিও তো সেম, এখনো ধরেন যে 50% বা 60% আপনার হচ্ছে যে ভিডিওর যে নামটা, এটা কিন্তু ইম্পর্টেন্ট। এটা যা দিবেন সেই অনুযায়ী কিন্তু সে আপনার কিওয়ার্ডটা এখানে দিতে হবে। মেইন হচ্ছে কিওয়ার্ড। কিওয়ার্ড বলতে কি, যেটা দিয়ে আমরা সার্চ দিলাম এটাই হচ্ছে কিওয়ার্ড, মানে এটা দিয়ে সার্চ দেয়। এটা দিয়ে যদি আপনি ঠিকমতো অপটিমাইজ করতে পারেন, টাইটেলের মধ্যে আপনার হচ্ছে যে ডিসক্রিপশনের মধ্যে যদি দিতে পারেন, তাহলে কিন্তু আপনারটা সামনে চলে আসবে, রাইট? এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ অপটিমাইজেশন। তো এই হচ্ছে যে কিওয়ার্ড এক নম্বরে। সার্চ ইঞ্জিন মূলত হচ্ছে কিওয়ার্ডের খেলা। কিওয়ার্ড বলতে যে টেক্সটটা আছে মেইন টেক্সট আর কি, বা মেইন ওয়ার্ড যেটা, এটি হচ্ছে keyword. Keyword, word or phrase that uses type of search engine to find information, keyword and crucial for SEO, এই সমস্ত ঠিক আছে? তো এই হলো হচ্ছে, তাহলে অল্টারনেটিভ টেক্সট বললাম। অ্যাঙ্কর টেক্সট কি জিনিস? অ্যাঙ্কর টেক্সট হচ্ছে এই হয়ে গেল, অলে যাই, যে টেক্সটের কাছাকাছি এই যে কার্সরটা হাতের মতো আসতেছে, এখানে কি, এখানে পয়েন্টারের মতো হয়ে গেল, এই যে এটা হচ্ছে পয়েন্টারের মতো, এখানে নিয়ে গেলে আবার হাতের মতো আসতেছে। হাতের মতো আসতে কোনটাকে, এই যে Canva Visual Studio Visual Suite for everyone, এইটুকু শুধু হচ্ছে অ্যাঙ্কর টেক্সট, ওইটুকু লিঙ্ক আপ করা হয়েছে। যেই টেক্সটটাকে লিঙ্ক করা হয়েছে এবং যেই টেক্সটের কাছে গেলে হাতের মতো হয়, সেই টেক্সটটা হচ্ছে অ্যাঙ্কর টেক্সট। এটা হচ্ছে আমরা একটু বাংলায় পড়ে নিব, আমাদের ইয়াতে আছে কিন্তু, আমাদের ইউটিউবে IT vanilla official ওয়েবসাইটে যদি যাই, গিয়ে আমরা হচ্ছে ওয়েবসাইট ভিডিওতে গেলাম, ভিডিওস প্লে লিস্ট, আমাদের অনেকগুলো প্লে লিস্ট আছে, তার মধ্যে একটা হচ্ছে আপনার হয়ে গেল। এসইও টার্মিনোলজিস 22টা 23টা ভিডিও আছে। আমি এসইও টার্মিনোলজির যে যতগুলো আছে সবগুলোই আমরা কিন্তু এখানে মোটামুটি ব্যাখ্যা করার, বাংলায় ব্যাখ্যা করার চেষ্টা করছি। ভিডিওগুলো দেখবেন প্লে লিস্টে গিয়ে, পারবেন না একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, ভালো লাগবে যে আপনারা দেখছেন, এটা আমি বুঝবো যে আপনারা দেখছেন, একটি ভিডিওটা টানে টানে দেখছেন। কোনো কুইরি থাকলে সেটা করবেন, আমরা ইন্টারেক্ট করে আপনাকে কি করবো, রেজাল্ট দিব বা রিপ্লাই দিব। ইনস্ট্যান্ট রিপ্লাই দেওয়া না হলে পরবর্তী ক্লাসে আমরা ওগুলা আলোচনা করব। তো এই পুরা ডিজিটাল মার্কেটিং বিষয়টা হচ্ছে হাতি দেখার মতো, অন্ধের হাতি দেখার মতো। কেমন? সাতজন অন্ধকে পাঠিয়ে দেওয়া হচ্ছে হাতি দেখতে জঙ্গলে, সাতজন সাতটা অঙ্গ কি করে ধরে আসছে। সাতজন এক একজন বলছে হাতি কেমন, সে হাতের কানটা নাড়ছে, মানে হাতি হচ্ছে হাতের কুলার মতো। কেউ হাতের পিঠ মানে শরীরটা নাড়ছে, হাতির কেমন, হাতি হচ্ছে দেয়ালের মতো। কেউ পাটা ধরছে, হাতি হচ্ছে একটা পিলার গাছের মতো। কেউ লেজটা নাড়ছে, হাতি একটা দড়ির মতো। কেউ সুরটা নাড়ছে, হাতি হচ্ছে সাপের মতো। ঠিক আছে, তো এই ওদের হাতি দেখার মতো যতগুলো বিষয়, সবগুলো বিষয় যখন আমরা জানবো তখন আমরা কমপ্লিট ডিজিটাল মার্কেটিং বিষয়টা বুঝতে পারবো। এখন কিন্তু মাথার বুদ্ধি যাবে সবগুলি, শিওর।
যে পা ধরে বললো যে এটা একটা গাছের মতো, গাছ কিভাবে বুঝছে?
গাছের মতো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওটা পিলারের মতো, হ্যাঁ পিলার মনে হচ্ছে, হ্যাঁ।